ধনতেরাস সম্পদের আগমন, পূজার বিধি, বর্জিত কাজ এবং ধন ও বৃদ্ধির পৌরাণিক তাৎপর্য। আজকের আলোচনা এই বিষয় নিয়ে। দীপাবলির শুভ উৎসবের সূচনা হয় ধনতেরাস বা ধন ত্রয়োদশী তিথি দিয়ে। কার্তিক মাসের কৃষ্ণপক্ষের ত্রয়োদশী তিথিতে পালিত এই দিনটি শুধু সম্পদ আহরণের দিন নয়, এটি সুস্বাস্থ্য, দীর্ঘায়ু এবং সমৃদ্ধির প্রতীক। সংস্কৃত শব্দ ধন মানে সম্পদ এবং ত্রয়োদশী মানে চন্দ্রপঞ্জিকার তেরোতম দিন। এই দিনে বিশেষভাবে ধন সম্পদের দেবী লক্ষ্মী এবং সুস্বাস্থ্যের দেবতা ধন্বন্তরীর পূজা করা হয়। বিশ্বাস করা হয় এই দিনে কয়েকটা বিশেষ জিনিস কিনলে এবং নির্দিষ্ট আচার অনুষ্ঠান পালন করলেই গৃহে স্থায়ীভাবে লক্ষ্মী দেবীর আশীর্বাদ বর্ষিত হয়। আজকের এই ভিডিওটিতে আমরা আলোচনা করব ধনতেরাস কবে পড়েছে এবং ধনতেরাসের শুভ সময় কখন, ধনতেরাসের দিন কোন জিনিসগুলো বাড়িতে আনলে মা লক্ষ্মীর কৃপা সারা বছর বর্ষিত হবে, ধনতেরাসের দিন কোন পাঁচটি কাজ ভুলেও করা যাবে না, কেনাকাটার শুভ সময় এবং ধনতেরাসের মাহাত্ম্য। এছাড়া রয়েছে ধনতেরাসের বিশেষ টোটকা। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটা না কেটে সম্পূর্ণটা দেখার অনুরোধ রইল। শুরু করা যাক আজকের আলোচনা। ধনতেরাসের পৌরাণিক ভিত্তি এবং তাৎপর্য। ধনতেরাস উৎসবের মূলে দুটি প্রধান পৌরাণিক কাহিনী এবং দুটি ভিন্ন দেবদেবীর আরাধনা নিহিত। এই দুটি দিক উৎসবটিকে একাধারে সম্পদ এবং স্বাস্থ্যের গুরুত্ব প্রদান করে। প্রথমত, এই দিনটিকে ধন্বন্তরী জয়ন্তী হিসাবে পালন করা হয়। পুরাণ অনুযায়ী সমুদ্র মন্থনের সময় ক্ষীরসাগর থেকে চোদ্দটি রত্ন উঠে এসেছিল। এই রত্নগুলির মধ্যে একটি ছিলেন স্বয়ং দেবতা ধন্বন্তরী। তিনি হাতে অমৃতের কলস নিয়ে আবির্ভূত হন। ধন্বন্তরীকে দেব এবং দেবতাদের চিকিৎসক হিসাবে গণ্য করা হয়। তাকে সুস্বাস্থ্য, আরোগ্য এবং দীর্ঘায়ুর দেবতা হিসাবে পুজো করা হয়। তাই ধনতেরাসের দিন শুধুমাত্র ধনের দেবী লক্ষ্মীর পূজা নয়, বরং শারীরিক সুস্থতা লাভের জন্য ধন্বন্তরী দেবের আরাধনাও করা হয়। এটি আমাদের মনে করিয়ে দেয় যে সুস্বাস্থ্যই হল আমাদের জীবনের শ্রেষ্ঠ সম্পদ। দ্বিতীয়ত, এই দিনটি যমরাজ ও লক্ষ্মী দেবীর সঙ্গেও সম্পর্কিত। লোককথা অনুযায়ী একবার যমরাজ বর দিয়েছিলেন যে এই ত্রয়োদশী তিথিতে যে ব্যক্তি দক্ষিণ দিকে প্রদীপ জ্বালিয়ে তার পূজা করবে তার পরিবারে অকাল মৃত্যু বা অপমৃত্যু ঘটবে না। এই কারণেই ধনতেরাসের রাতে বাড়ির বাইরে যম প্রদীপ জ্বালানোর প্রথা প্রচলিত আছে। এছাড়া এই দিনেই দেবী লক্ষ্মী সমুদ্র মন্থন থেকে আবির্ভূত হয়েছিলেন বলে বিশ্বাস করা হয়।
এই কারণে লক্ষ্মীর পূজা এই দিনে বিশেষ গুরুত্ব পায়, যা দীপাবলির মূল উৎসবকে সূচিত করে। ধনতেরাসের শুভ তারিখ ও পূজার সময়সূচি। সনাতন হিন্দু পঞ্জিকা অনুসারে ধনতেরাস উৎসবটি কার্তিক মাসের কৃষ্ণপক্ষের ত্রয়োদশী তিথিতে পালিত হয়। পঞ্জিকা অনুযায়ী এই বছর আঠেরোই অক্টোবর শনিবার পড়েছে ধনতেরাস। এই দিন সম্পদের দেবী মা লক্ষ্মী, ধনসম্পদের দেবতা কুবের ও ধন্বন্তরীর পুজো করা হয়। এই তিথিকে ধন ত্রয়োদশী ও ধন্বন্তরী জয়ন্তীও বলা হয়। দৃকপঞ্জিকা অনুযায়ী এই বছর কার্তিক কৃষ্ণ ত্রয়োদশী তিথি আঠেরোই অক্টোবর শনিবার দুপুর বারোটা আঠেরো মিনিটে শুরু হবে এবং উনিশে অক্টোবর রবিবার দুপুর একটা একান্ন মিনিট পর্যন্ত চলবে। ধনতেরাস পুজোর শুভ সময়। ধনতেরাসে সন্ধেবেলা পুজো করা অত্যন্ত ফলপ্রদায়ী বলে মনে করা হয়। এই বছর আঠেরোই অক্টোবর ধনতেরাসের পুজোর শুভ সময় শুরু হবে সন্ধে সাতটা ষোলো মিনিট থেকে রাত আটটা কুড়ি মিনিট পর্যন্ত। এই সময় দেবী লক্ষ্মী, গণেশ এবং কুবেরের পুজো করা উচিত। এই দিনে সোনা, রূপো, সম্পত্তি বা কোনো যানবাহন কেনা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। কেনাকাটার বিশেষ শুভ মুহূর্ত। সাধারণত ধনতেরাসের দিন সারা দিনই কেনাকাটার জন্য শুভ বলে মনে করা হয়। তবে ধাতু বা সম্পদ কেনাকাটার প্রতীক হিসাবে সন্ধ্যায় বা রাতে বেশি শুভ বলে মনে করা হয়। বিশেষত সোনা বা রূপো কিনলে তাহলে তা সন্ধ্যায় কিনে বাড়িতে প্রবেশ করালে তা স্থায়ী সমৃদ্ধি নিশ্চিত করে। এছাড়াও ধনতেরাসের দিন বাড়িতে কিনে আনুন নতুন এই ছয়টি জিনিস। ধনতেরাসের দিন নতুন জিনিস কেনার অর্থ হল দেবী লক্ষ্মীকে স্বাগত জানানোর একটা উপায়। এই দিনে কেনা জিনিসগুলি ঘরে বারো মাস ধরে ধনসম্পদ ও সৌভাগ্য নিয়ে আসে। সোনা বা রূপা। ধনতেরাসের দিন সোনা বা রূপো কেনার প্রথা কেবল একটা ঐতিহ্য নয়, এটা স্থায়ী সম্পদ ও মর্যাদার প্রতীক। এই পবিত্র দিনে সোনা বা রূপোর অলঙ্কার অথবা মুদ্রা কেনা সবচেয়ে শুভ বলে বিবেচিত হয়। এর মাধ্যমে এই বিশ্বাস প্রকাশ করা হয় যে আপনি স্বয়ং লক্ষ্মী দেবীকে আপনার বাড়িতে স্থায়ীভাবে আহ্বান করছেন। যারা এত মূল্যবান ধাতু কিনতে অক্ষম, তারা কমপক্ষে একটা ছোট রূপোর চামচ বা একটা ছোট অলঙ্কার অথবা একটা ছোট মুদ্রাও কিনতে পারেন। ধাতু কেনার পর তা পূজার সময় দেবীর পায়ে অর্পণ করে তবেই সেটি ব্যবহার করা উচিত। তবে একটা গুরুত্বপূর্ণ বিষয় হল, এই দিন কোনো কিছু কেনার সময় তা দরদাম করা উচিত নয়, কারণ এটি লক্ষ্মী দেবীর প্রতি অসম্মান হিসাবে গণ্য হতে পারে।
নতুন পিতল বা তামার বাসনপত্র। এই দিনে নতুন পিতল বা তামার বাসনপত্র কেনা আবশ্যিক। পৌরাণিক কাহিনী অনুযায়ী ধন্বন্তরি দেবতা অমৃতের কলস নিয়ে আবির্ভূত হয়েছিলেন, যা ধাতব ছিল। তাই এই দিনে কিছু ভর্তি করার পাত্র কেনা উচিত। বাসন কিনে আনার পর জল বা চাল জাতীয় শস্য দিয়ে ভর্তি করে তবেই সেটা রান্নাঘর বা ভাণ্ডার ঘরে রাখা উচিত। এই ভর্তি পাত্র সমৃদ্ধি ও প্রাচুর্যের প্রতীক। ইস্পাতের বাসন না কিনে পিতল বা তামার বাসন কেনা উচিত, কারণ ইস্পাত লোহার মিশ্রণ, যা এই দিনে অশুভ বলে গণ্য হয়। নতুন ঝাড়ু লক্ষ্মীর প্রতীক। ধনতেরাসের দিন নতুন ঝাড়ু কেনা একটা গুরুত্বপূর্ণ আচার, কারণ এটি ঘর থেকে দারিদ্র্য, দুঃখ এবং নেতিবাচক শক্তিকে দূর করে। অপরিষ্কার স্থানে লক্ষ্মী দেবী থাকেন না, তাই ঝাড়ু হল পরিচ্ছন্নতা এবং সম্পদ আগমনের প্রাথমিক হাতিয়ার। ঝাড়ু কেনার পর সেটিকে সম্মান সহকারে বাড়ির একটি গোপন স্থানে রাখা উচিত এবং কোনোভাবেই যেন তাতে পা না পড়ে। এই দিনে ধনে বীজ কিনে আনা একটা প্রাচীন প্রথা। এই বীজকে ধনসম্পদ ও প্রাচুর্যের প্রতীক মনে করা হয়। অল্প পরিমাণ ধনে বীজ কিনে এনে লক্ষ্মী পূজার সময় নিবেদন করতে হয়। পূজার পর এই বীজগুলি সংরক্ষণ করা হয় অথবা কিছু বীজ মাটিতে রোপণ করা হয়। বিশ্বাস করা হয় বীজ যত অঙ্কুরিত হবে আপনার ধনও তত বাড়বে। এই ধনে বীজের উপর জল ছিটিয়ে লক্ষ্মীর সামনে রাখলে তা আর্থিক উন্নতিতে সাহায্য করে। গোমতী চক্র বা কড়ি। শামুক আকৃতির শ্বেত শুভ্র বস্তু কড়ি বা গোমতী চক্র উভয় সমুদ্র থেকেই প্রাপ্ত এবং লক্ষ্মী দেবীর অত্যন্ত প্রিয়। এদেরকে ধনের আকর্ষক হিসাবে গণ্য করা হয়। এই জিনিসগুলি কিনে এনে লক্ষ্মী পূজার সময় নিবেদন করার পর সেগুলি আপনার সিন্দুক বা আলমারির লকারে সংরক্ষণ করতে পারেন। বিশ্বাস করা হয় হলুদ কাপড়ে বেঁধে এই জিনিসগুলি রাখলে আপনার সঞ্চিত ধন সুরক্ষিত থাকে এবং তা বৃদ্ধি পায়। এটি ঋণ মুক্তি এবং অপ্রত্যাশিত আর্থিক লাভের জন্য খুব শুভ। ব্যবসায়ীদের জন্য এই দিনটি নতুন হিসাবের খাতা কেনার জন্য অত্যন্ত শুভ। এই খাতা পুজোর সময় লক্ষ্মী দেবীর পায়ে নিবেদন করে তবেই তাতে নতুন হিসেব লেখা শুরু করা হয়। বিশ্বাস করা হয় যে দেবী লক্ষ্মী সেই ব্যবসায়িক লেনদেনের উপর আশীর্বাদ দেবেন এবং তা লাভজনক হবে।
এবারে আসি ধনতেরাসের দিন ভুলেও করবেন না এই পাঁচটি কাজ। ধনতেরাসের মতন শুভ দিনে কিছু কাজকে কঠোরভাবে অশুভ বলে মনে করা হয়। এই কাজগুলি করলে ঘরে দারিদ্র্য এবং নেতিবাচক শক্তি প্রবেশ করতে পারে এবং লক্ষ্মী দেবীর কৃপা থেকে বঞ্চিত হতে পারেন। ধনতেরাসের দিনে টাকা লেনদেন বা আর্থিক আদান প্রদান করা উচিত নয়। এই দিনে কাউকে অর্থ ধার দেওয়া মানে আপনার ধন সম্পদ অন্যের হাতে তুলে দেওয়া। একইভাবে কারো কাছ থেকে ধার নেওয়া মানে আপনার বাড়িতে অভাবকে আমন্ত্রণ জানানো। যদি একান্তই আর্থিক লেনদেন বা ঋণ পরিশোধ করতে হয় তা ধনতেরাসের আগের দিন বা পরের দিন করা উচিত। এই দিনে লোহা, অ্যালুমিনিয়াম বা কাঁচের তৈরি কোনো জিনিস কেনা উচিত নয়। লোহাকে শনি গ্রহের সঙ্গে যুক্ত করা হয় এবং অ্যালুমিনিয়ামকে রাহু গ্রহের সঙ্গে। এই দুটি গ্রহকে সম্পদের আগমনের জন্য শুভ মনে করা হয় না। কাঁচ বা গ্লাস প্রধানত রাহুর সঙ্গে সম্পর্কিত হওয়ায় কাঁচের বাসনপত্র কেনা বা এই দিনে ব্যবহার করা এড়িয়ে চলা উচিত। বাড়ির উত্তর দিক এবং উত্তর পূর্ব কোণ হল ধনসম্পদ এবং ঈশ্বরের আগমনের প্রবেশদ্বার। বাস্তুশাস্ত্র মতে অপরিষ্কার বা আবর্জনাযুক্ত রাখবেন না। ঘর ভালোভাবে পরিষ্কার করে এই স্থানগুলিতে আলোর ব্যবস্থা করা উচিত এবং পবিত্রতা বজায় রাখা উচিত। এই জায়গা অপরিষ্কার থাকলে লক্ষ্মী দেবীর আগমনকে বাধা দেয় এবং আর্থিক ক্ষতি হতে পারে। ধনতেরাস হল আনন্দ ও সমৃদ্ধির উৎসব, তাই এই দিনে নেতিবাচক চিন্তা করা বা ঝগড়া করা একেবারেই উচিত নয়। বাড়িতে শান্তি ও আনন্দের পরিবেশ বজায় রাখুন। অশুভ চিন্তা বা কাজ সুখ সমৃদ্ধির আগমনকে বাধা দেয়। পরিবার, আত্মীয় স্বজন বা প্রতিবেশীর সঙ্গে প্রীতির সম্পর্ক বজায় রাখা এই দিনে খুব জরুরি। ধনতেরাস একটা পবিত্র দিন, তাই এই দিন থেকে দীপাবলির শেষ দিন পর্যন্ত আমিষ খাওয়া থেকে বিরত থাকতে হবে। যেমন মাছ, মাংস, ডিম, পেঁয়াজ এবং রসুন সম্পূর্ণরূপে বর্জন করা উচিত। আমিষ খাদ্য তামসিক প্রকৃতির, তা পূজার পরিবেশ নষ্ট করে। একইভাবে যে কোনো ধরনের নেশা জাতীয় দ্রব্য যেমন মদ্যপান, তামাকজাত পণ্য গ্রহণ করা উচিত নয়। মন ও শরীরকে শুদ্ধ রাখলে তবেই দেবদেবী সন্তুষ্ট হন। ধনতেরাসের দিনে বা রাতে কিছু লোককথা মেনে চলা হয়, যা অলৌকিকভাবে ধনসম্পদকে আকর্ষণ করে বলে বিশ্বাস করা হয়। তার মধ্যে হল ধনতেরাসের রাতে তেরোটি প্রদীপ জ্বালানো। এই প্রদীপগুলি বাড়ির বিভিন্ন স্থানে রাখা হয়, যেমন তুলসী মঞ্চ, ভাঁড়ার ঘর, রান্নাঘর এবং প্রবেশদ্বার। এই আলোকসজ্জা নেতিবাচক শক্তিকে দূর করে এবং শুভ শক্তিকে আমন্ত্রণ জানায়। এছাড়া যমপ্রদীপ জ্বালানো বা মৃত্যু ভয় নিবারণ। ধনতেরাসের দিনটিকে যম ত্রয়োদশীও বলা হয়।
এই দিনে অকাল মৃত্যু এড়ানোর জন্য বাড়ির প্রধান প্রবেশদ্বারের বাইরে একটা বড় প্রদীপ জ্বালানো হয় এবং এই প্রদীপের মুখ দক্ষিণ দিকে রাখতে হয়, যেটা যমরাজের উদ্দেশ্যে নিবেদন করা হয়, যেটা পরিবারকে অকাল মৃত্যুর হাত থেকে রক্ষা করে। এই দিনে সিন্দুক বা যেখানে টাকা পয়সা থাকে সেই জায়গাটা পরিষ্কার করে ফুল চন্দন দিতে হয়। লক্ষ্মী দেবীর আরতি করার পর এই স্থানে কড়ি, মুদ্রা এইগুলো রাখা শুভ বলে মনে করা হয়। এছাড়াও বাড়ির প্রবেশদ্বারে স্বস্তিক চিহ্ন এবং লক্ষ্মী দেবীর পদচিহ্ন, যেটা ভিতরের দিকে আঁকাও শুভ বলে মনে করা হয়, যা দেবী লক্ষ্মীকে বাড়ির ভিতরে স্বাগত জানানোর প্রতীক হিসাবে মনে করা হয়। ধনতেরাসের মতন শুভ দিনে গরিব মানুষকে খাওয়ানো বা বস্ত্রদান খুব শুভ বলে মনে করা হয়। দান করলে পুণ্য অর্জন হয় এবং মা লক্ষ্মী সন্তুষ্ট হন। ধনতেরাস এই দিনটি আমাদের জীবনের সুস্বাস্থ্য, সম্পদ এবং আধ্যাত্মিক উন্নতির প্রতীক। এই দিনটিকে শুদ্ধ মনে শুদ্ধ আচারে পালন করতে পারলে ঘরে মা লক্ষ্মী এবং ধন্বন্তরী দেবের আশীর্বাদ বর্ষিত হয়। এই বিশেষ দিনে খুব সামান্য কয়েকটা টোটকা মেনে চললেই আপনার জীবন ভরে উঠবে সুখ ও সমৃদ্ধিতে।
ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন। এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করবেন। আপনারা আর কোন কোন বিষয়ের উপরে ভিডিও পেতে চান আমাকে কমেন্টে লিখে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।